নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন আপনাদের সাথে কথা হয়নি, এত কিছু বলতে ইচ্ছে করছে যে কোনটা ছেড়ে আমি কোনটা বলবো ভেবেই পাচ্ছি না। গুছিয়ে কথা বলতে গেলে না ঘড়ির কাঁটা ঘন্টা পার হয়ে যাবে, তাই ধীরে সুস্থে একটু একটু করে গল্প করা যাক আজ। আশা করি আপনারা ভালো আছেন সবাই। গরম পড়েছে, এই সময় সকলে একটু সতর্ক থাকবেন কেমন? রাস্তাঘাটে বের হলে অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন এবং এমন একটা টুপি পরবেন যাতে গলা অবধি ছায়া থাকে, মানে ঢাকা থাকে, ছায়া পড়ে। আর হ্যাঁ, অবশ্যই জল খাবেন বেশি করে, সঙ্গে দিনে অন্তত একবার নুন চিনি মেশানো জল হলে সব থেকে ভালো হয়। এবার বলি, গত সপ্তাহে আমি কলকাতায় ছিলাম। সেখানে গরমে যে কি দাপট কি বলবো। তবু কি জানেন, এই কলকাতার না একটা একটা আলাদা টান আছে, মন অজান্তেই পাড়ি দেয় কলকাতায়। আর সেখান থেকে মানে কলকাতা থেকে, মানে প্রপার কলকাতা থেকে ঘন্টাখানেক দূরেই কিন্তু আমার নিজের জন্মস্থান, আমার বড় হয়ে ওঠা নৈহাটি শহর, আমার নিজের শহর। তাই মন তো কেমন করেই, সে যত গরমই হোক না কেন বা বর্ষার সময় যতই কাদা জমে থাক, নিজের শহর বলে কথা, তাই না? তো এই সমস্ত বলতে গিয়ে দেখুন না চলে গেলাম অন্য একটা কথায়। আচ্ছা, আজ আমাদের আড্ডায় কিন্তু আমরা আলোচনা করব বাঙালির আবেগের দুই পুরুষকে নিয়ে, মহানায়ক উত্তমকুমার আর মহানায়ক উত্তমকুমার প্রসঙ্গে সত্যজিৎ রায়ের বক্তব্য। আমি তো খুব ভীষণই এক্সাইটেড ফিল করি এই দুজনের কথা ভাবলে। কি অসাধারণ দুই প্রতিভাবান মানুষ না, ভাবুন তো একবার। উত্তমকুমার আর সত্যজিৎ রায় বললেই আমাদের সকলের মনে পড়ে নায়ক সিনেমাটার কথা। অবশ্য মনে পড়ারই কথা, কিন্তু ঘটনাটা এখানে শেষ নয়। সত্যজিৎ বাবু উত্তম কুমারকে নিয়ে আরো একটা সিনেমা করেছিলেন। কি সিনেমা বলুন তো? মানে নায়ক ছাড়া আর কোন সিনেমায় সত্যজিৎ রায় এবং উত্তমকুমার একযোগে কাজ করেছিলেন?
হুম, চিড়িয়াখানা, যার মুখ্য চরিত্রটি ছিল ব্যোমকেশ বক্সীকে ঘিরে। আলোচনা শুরুর আগে আমি আমরা এই তিনটে তথ্য জেনে নেব। উত্তম কুমারের জন্ম উনিশশো ছাব্বিশ সালের তেসরা সেপ্টেম্বর, অন্যদিকে উনিশশো একুশ সালের দোসরা মে সত্যজিৎ রায়ের জন্ম। তার মানে সত্যজিৎ বাবু উত্তম কুমারের থেকে পাঁচ বছরের বড় ছিলেন। আর উত্তমবাবু অভিনীত নায়ক ছবিটি মুক্তি পায় উনিশশো ছেষট্টি সালে। অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়ের একটা আলোচনায় আমি শুনেছিলাম যে উনি বলেছিলেন যে উত্তম কুমারের জন্মদিনের পার্টিতে আমরা সবাই গেছি, এমন সময় একটা ফোন এলো। উনি ফোনটা ধরে ফিরে এসে আমাদের বললেন, তোমরা পার্টি চালাও, আমি ঘন্টাখানেকের মধ্যে ফিরে আসছি, খুব জরুরি দরকার। কি ব্যাপার জানতে চাওয়ায় রহস্যের হাসি হেসে উনি বলেছিলেন, সারপ্রাইজ আছে। এই বলে তো উনি চলে গেলেন। ঘড়ি ধরে ঘন্টাখানেক বাদে উনি ফিরে আসতেই আমরা সবাই ধরেছিলাম, কি ব্যাপার একটুখানি খোলসা করে বলো তো শুনি। তখন উনি হেসে বলেছিলেন, মানিকবাবুর একটা ছবিতে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করতে হবে, সেই গল্পটা নিয়েই আলোচনা ছিল। শুনেই তো আমরা লাফিয়ে উঠেছি। কিন্তু উত্তম একেবারে শান্ত, বলেছিল, সত্যি বলতে কি আমার নতুন কিছু অভিনয় করার নেই ওখানে, নিজেকে নিজে অভিনয় করে দেখাতে হবে যেটা আগে আমি কোনোদিন করিনি। চ্যালেঞ্জটা সেখানেই। এটা ছিল শুভেন্দু চট্টোপাধ্যায়ের কথা। উত্তমকুমার মারা যান উনিশশো আশি সালের চব্বিশে জুলাই। ঠিক তার দুদিন পরে উনিশশো আশি সালের আঠাশে জুলাই তার স্মৃতিচারণে আনন্দবাজার পত্রিকায় সত্যজিৎ রায়ের একটি মহামূল্যবান লেখা প্রকাশিত হয়েছিল উত্তম কুমারকে নিয়ে। আজ আমরা সেই লেখাটা নিয়ে আলোচনা করব। সত্যজিৎ রায় উত্তমবাবুর সম্পর্কে প্রথম কিভাবে জেনেছিলেন সেই নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, উত্তম কুমারকে যখন প্রথম ছবিটা দেখি তখনও আমি নিজে ছবির জগতে আসিনি, নতুন একটা হিরোর আবির্ভাব হয়েছে বলে শুনেছিলাম, ছবিটি নাকি ভালো, তাই স্বাভাবিক তাগিদেই গেলাম সাড়ে চুয়াত্তর দেখতে। নির্মল দের ছবি, পরিচ্ছন্ন পরিচালনা, আঁটোসাঁটো চিত্রনাট্য।
এই বিশেষ পরিচালকের সঙ্গে কাজ ভালো লেগেছিল বলেই পরে দেখলাম বসু পরিবার ও চাঁপাডাঙ্গার বউ। তিনখানা ছবি পরপর দেখে মনে হলো উত্তম কুমারের অভিনয় ও ব্যক্তিত্বে সত্যি একটা স্বাতন্ত্র্য আছে। ত্রিশ ও চল্লিশের দশকের দুর্গাদাস, প্রমথেশ, ধীরাজ, জহর গাঙ্গুলি প্রমুখের কাজের সঙ্গে ওর বিশেষ কোনো মিল নেই। মনে হলো ছেলেটি হলিউডের ছবি টবি দেখে, আর অভিনয়ে থিয়েটারের কোনো গন্ধই নেই। চলায় বলায় বেশ একটা সাবলীল স্বাচ্ছন্দ্য আছে। ক্যামেরা বস্তুটিকে যেন বিশেষ তোয়াক্কা করে না ও। তার উপরে চেহারায় এবং হাবে ভাবে বেশ একটা মন টেনে নেওয়ার ব্যাপার আমি লক্ষ্য করেছি। উত্তম কুমারের ভবিষ্যৎ আছে সে বিষয়ে সন্দেহ নেই। সাড়ে চুয়াত্তর সিনেমাটা সত্যি কি অসাধারণ একটা গল্প না? তেমনই অভিনয়। আমার তো মনে হয় আপামর বাঙালি এই সিনেমাটা মনে রাখবে। বিশেষ করে যে সময় উত্তমকুমার ওই অভিনয় করেছিলেন তার সেই কাজের তুলনায় ততদিনের বাকি সব অভিনয় যেন ম্লান হয়ে গিয়েছিল। আর জহুরি যেমন জহর চিনে নেয়, তেমনি ঠিক এক পলকেই সত্যজিৎ বাবু কিন্তু ওই সিনেমাটা দেখেই উত্তম কুমারকে মনে মনে তার জহুরির চোখ দিয়ে চিনে নিয়েছিলেন। শুধু তাই নয়, উত্তম কুমারের অভিনয়ের স্বাতন্ত্র্য যেভাবে উনি ব্যাখ্যা করেছেন তা সত্যি একশো ভাগ খাঁটি এবং অনন্য। চলুন এরপর আমরা আলোচনা করি যে সত্যজিৎ রায় আর কি লিখেছিলেন উত্তম কুমার সম্পর্কে। লিখেছিলেন, এর দশ বারো বছর পর উত্তম কুমারের সঙ্গে কাজ করার সুযোগ আসে আমার। ইতিমধ্যে উত্তম সুচিত্রার রোমান্টিক জুটি দর্শকের মন জয় করেছে। লেখক, পরিচালক, প্রযোজক, দর্শক সকলের চাহিদা চলে গেছে প্রেমের গল্পের দিকে। অগ্নি পরীক্ষা, হারানো সুর, এগুলো দেখে আমি এটা বুঝেছিলাম যে এই জুটির সাফল্যের পেছনে লেখক, প্রযোজক, পরিচালক, দর্শক, সমালোচক, ফিল্ম পত্রিকা সম্পাদক ইত্যাদি সকলের যত অবদানই থাকুক না কেন, এদের দুজনের মধ্যেই এমন সব গুণ বর্তমান যার রাসায়নিক সংমিশ্রণে সোনা ফলতে বাধ্য। শুধু উত্তমের কথা বলতে গেলে এটা বলা যায় যে নায়িকার সান্নিধ্যে এলেই অনেক নায়কের মধ্যেই একটা সিঁটিয়ে যাওয়া ভাব ক্যামেরায় অব্যর্থভাবে ধরা পড়ে। উত্তম কুমারের মধ্যে কিন্তু সেটি নেই, বরং প্রেমের দৃশ্যে এর অভিনয় খোলে সবচেয়ে বেশি। নারী পুরুষের সম্পর্ক যেখানে চিত্রকাহিনীর অন্যতম প্রধান উপাদান, সেখানে এটা যে কত বড় গুণ সেটা সহজেই অনুমান করা যায়। নায়কের গল্প আমি লিখি উত্তম কুমারের কথা ভেবেই। সাধারণ মধ্যবিত্ত ঘরের এক অভিনয় পাগল যুবক ছবিতে নেমে তরতরিয়ে সাফল্যের শিখরে পৌঁছে যাচ্ছে। এই অবস্থায় এই যুবকের মনে কি ধরনের দ্বিধা দ্বন্দ্ব দেখা যেতে পারে, তার মূল্যবোধে কি পরিবর্তন হতে পারে, এই ছিল গল্পের বিষয়। চিত্রনাট্য শুনে উত্তম খুশি হয়। তার একটা কারণ হতে পারে যে তার ব্যক্তিগত জীবনের সঙ্গে কাহিনীর সাদৃশ্য। আলোচনা করে বুঝলাম যে গল্পের গভীরে প্রবেশ করতে না চাইলেও বা না পারলেও তার চরিত্রটি কিভাবে ফুটিয়ে তুলতে হবে সেটা উত্তম মোটামুটি বুঝে নিয়েছে। তাকে আগেও বলে রেখেছিলাম যে সে যে ধরনের প্রেমের গল্পে অভিনয় করতে অভ্যস্ত, এটা সে ধরনের গল্প নয়, সুতরাং তাকে গতানুগতিক পথ কিছুটা ছাড়তে হবেই। এতে যে প্রেম আছে তা প্রচ্ছন্ন, এতে নায়কের দোষ গুণ দুটোই আছে এবং তা শুধু অন্তরে যে তা নয়। তাকে বললাম যে তোমার গালে যে সাম্প্রতিক পান বসন্তের দাগগুলি রয়েছে সেগুলি ক্যামেরায় বোঝা যাবে, কারণ তোমাকে মেকআপ ব্যবহার করতে দেওয়া হবে না। এই সব প্রস্তাবে তার সামান্য প্রাথমিক দ্বিধা উত্তম সহজেই কাটিয়ে উঠেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমি শুরুতেই আরেকজন দিকপাল অভিনেতার কথা বলেছিলাম, যিনি বলেছিলেন যে উত্তমকুমার বলেছিলেন নতুন কিছু করার নেই, নিজেকে নিজে অভিনয় করে দেখাতে হবে। এখানে সত্যজিৎ রায়ের লেখাতেও আমরা সেই কথার সমর্থন পেলাম। তবে ক্যারিয়ারের তুঙ্গে থাকা উত্তম কুমারকে গতানুগতিক পথ থেকে সরিয়ে এনে মেকআপ ছাড়া ক্যামেরার সামনে দাঁড় করাতে পারার মতো বুকের পাটা সেই সময় সত্যজিৎ রায় ছাড়া আর কেউ করে দেখাতে পারেননি। পারস্পরিক শ্রদ্ধা ও প্রফেশনালিজমের এই মানে এই উচ্চতা না থাকলে একজন সফল অভিনেতা বা পরিচালক যে হতে পারা যায় না, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ফিরে আসি লেখায়। সত্যজিৎ রায় কি বলেছেন আবার একটু বলি। সত্যজিৎ রায় বলেছেন, এটা বলতে পারি যে উত্তমের সঙ্গে কাজ করে যে তৃপ্তি পেয়েছিলাম তেমন তৃপ্তি আমার এই পঁচিশ বছরের ফিল্ম জীবনে খুব বেশি পাইনি।
উত্তম ছিল যাকে বলে খাঁটি প্রফেশনাল। রোজকার সংলাপ সে সম্পূর্ণভাবে আয়ত্ত করে কাজে নামত। তার অভিনয় ক্ষমতা ছিল সহজাত, অঙ্গ প্রত্যঙ্গের ওপর দখল ছিল ষোলো আনা। ফলে স্বভাবতই তার অভিনয়ে একটা লালিত্য এসে পড়ত। রোজই দিনের শুরুতে সেদিনকার বিশেষ কাজগুলি সম্পর্কে একটা প্রাথমিক আলোচনার পর আমাকে নির্দেশ দিতে হতো সামান্যই। সবচেয়ে বড় কথা এই যে নিছক নির্দেশের বাইরেও সে মাঝে মাঝে কিছু সূক্ষ্ম ডিটেল তার অভিনয়ে যোগ করত, যেগুলি সম্পূর্ণ তার নিজস্ব অবদান। এই অলঙ্করণ কখনোই বাড়াবাড়ি পর্যায়ে পড়ত না। এটা সবসময় হতো আমার পক্ষে একটা অপ্রত্যাশিত উপরি পাওনা বা উপরি প্রাপ্তি। বড় অভিনেতার একটা বড় পরিচয় এখানেই। নায়কের পর চিড়িয়াখানা ছবিতে উত্তমের সঙ্গে কাজ করেও একই তৃপ্তি পেয়েছি আমি। চিড়িয়াখানা ছিল নায়িকা বর্জিত ছবি, ফলে বলা যেতে পারে উত্তমের পক্ষে আরো বড় ব্যতিক্রম। আজ কাগজে পড়ে জানলাম যে উত্তমকুমার নাকি আড়াইশোর ওপর ছবিতে অভিনয় করেছিল। এর মধ্যে অন্তত দুশো ছবি সে অচিরেই বিস্মৃতির অতলে তলিয়ে যাবে। আজ কাগজ পড়ে জানলাম যে উত্তমকুমার নাকি আড়াইশোর ওপর ছবিতে অভিনয় করেছিল। তার মধ্যে অন্তত দুশো ছবি যে অচিরেই বিস্মৃতির অতলে তলিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই। যে দেশে সৎ অভিনেতার সদ্ব্যবহার করতে জানা লোকের এত অভাব, সেখানে এটাই স্বাভাবিক। কিন্তু শিল্পীর বিচার সব সময়ই হয় তার শ্রেষ্ঠ কাজের উপর। উত্তমের অভিনয়ের পরিধি যে খুব বিস্তৃত ছিল তা নয়, কিন্তু তার এই নিজস্ব পরিধিতে ক্রমান্বয়ে ত্রিশ বছর ধরে সে যে নিষ্ঠা ও ক্ষমতার পরিচয় দিয়ে গেল তার কোনো তুলনা নেই। তার অভাব পূর্ণ করার মতো অভিনেতা আজ কোথায়? সত্যি উত্তম কুমারের মতো মহানায়কের দক্ষতা নিয়ে এর থেকে বড় সার্টিফিকেট কি আর হতে পারে বলুন? কথায় বলে না যে মণিকাঞ্চন যোগ। উত্তমকুমার আর সত্যজিৎ রায়ের জুটি ছিল সেই উদাহরণের বাস্তব প্রতিফলন। আমাদের দুর্ভাগ্য যে আমরা আরো কিছু ছবি হয়তো এই জুটির কাছ থেকে পেতে পারতাম, কিন্তু পাইনি। তবুও যা পেয়েছি তাই বা কম কি বলুন?
আশা করি আপনাদের ভালো লাগবে আমার আজকের আলোচনা। আবার দেখা হবে। অবশ্যই সবাইকে বলুন আমার চ্যানেল গল্পরার কথা। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমার কাজের মূল উৎসাহ। সকলে পাশে থাকুন আমার, আর ভালো থাকুন। নমস্কার।